আমার চ্যানেলটি সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখন আমার কিচ্ছু কাজ হয় নাই, কত বেলা হয়েছে। আর জানোই তো মহিলা মানুষের কাজ এক শেষই হয় না। এই দেখো ঘরে কত জামা কাপড় পড়ে আছে, এগুলো সব ভাঁজ করতে হবে। এই যে বিছনা, একটা বিছনা তুললাম, এখনও এই বিছনা তোলার বাকি আছে। আজকে 12টা বাজে গেল, কেন শরীরটা প্রচণ্ড খারাপ লাগতেছে, তার জন্য আজকে দেরি হয়ে গেল কাজের। আর ওদের বাড়িতেও কাজ করে আসলাম। আর ওই যে মেয়ে গুছাচ্ছে, মেয়েকে বললাম গুছাইতে, মেয়ে সেই রাগ হয়ে গেছে। এখনও রান্নাই হয় নাই, রান্না করব কখন যে কী করবো বুঝতে পারতেছি না। মাংস আনছি, মাংসটা রান্না করব। আর এদিকে ফির মিস্ত্রি কাজে ধরছে। আর ওই যে ওই বিড়ালিটা দেখতেছো, এই বিড়ালিটাকে কালকে তিনটা কুকুর মিলে একদম কোমর ভেঙে দিছে। তারপরে রাত্রে হলুদ তেল লাগাই দিলাম পায়ের মধ্যে, কোমরের মধ্যে, পায়ে লাগাই দিলাম, কোমরে লাগাই দিলাম। হচ্ছে একদম কি অবস্থা, কান্না করতেছে সমানে, কিছু খাইতে পারতেছে না। দেখো কি অবস্থা বিড়ালিটা। তো এখন আমার রান্না হয় নাই, রান্না করব। এই যে মাংস পড়ে আছে, মাংস রান্না করব। এই যে সব কাটছি এগুলা, রসুন টসুন সব পরিষ্কার করে নিলাম, এগুলা ছিলে ছিলে নিলাম। গোলমরিচ আনতে বললাম মেয়েকে। এই যে অর্ধেক মশলা বাটছি, এখনও মশলা বাকি আছে বাটি। বাসনগুলো মাজার হয়ে গেল। মানে কোনো কিছু কাজ হয় নাই, 12টা বাজে, কখন রান্নাবাড়ি করবো, কখন স্নান করব। দেখতে পাচ্ছ এদিকে কাঁচা খড়ি দিয়ে রান্না করতেছি, খড়িও শেষের দিকে, খড়ি নাই তো, ওই জন্য ডালটাও এখনও হয় নাই। আর এদিকে এই যে ভাতটা হয়ে গেল, অনেকক্ষণে ভাত বসাইছিলাম। আর এই দেখো আজকেও মিস্ত্রি কাজে হচ্ছে ওদের, একদম বাড়ি ঘর একদম সব শেষ হয়ে গেছে। এদিকে নোংরা হয়ে আছে বাড়ি ঘর সব, কি অবস্থা। স্নান করি নাই, স্নান করব, রান্নাই হয় নাই, স্নান কখন করব বলো। এই যে শাকটা রান্না করব। শাক কিনে নিয়েছি দোকান থেকে। শাক রান্না করব, মাংস রান্না করব, ডাল রান্না করব। এখন কিছু কাজ হয় নাই, কখন যে করবো আজকে কাজ। সব দেখো কেমন অবস্থা হয়ে আছে বারান্দা, বারান্দা একদম শেষ হয়ে গেছে।
দেখাচ্ছি বিলাইটা, দেখো কি অবস্থা। ওঠ, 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 ওঠ তো, ওঠ, ওঠ। ওঠ, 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 ওঠ। দেখো কি অবস্থা বিলাইটা, একদম কোমর ভাঙে গেছে একদম। এই দেখো, এদিক থেকে এটুকু ভাঙে গেছে, এখানে ভাঙছে, একদম শেষ হয়ে গেছে বিলাইটা। কে, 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 কে সোনা? আসো, এদিকে আসো। দেখো কিরকম করে হাঁটতেছে বিলাইটা, দেখো একদম শেষ হয়ে গেছে। দেখো, দেখো, দেখো কি অবস্থা। ইস, এখানে কালকে রাত্রে একটা বালিশের কভার ছিল, বালিশের কভার ছিঁড়ে ওকে রাত্রে শোয়াইছিলাম, উপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো হাঁটতেই পারতেছে না, কি অবস্থা। ওই যে মেয়েদের খিদে পাইছে, মেয়েরা মিষ্টি নিয়ে আসলো, মিষ্টি দিয়ে রুটি খাবে, কেন এখনো ভাত হয় নাই রান্না। দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ, এদিকে মিস্ত্রি, এদিকে বাড়ির কাজ, একদম কি অবস্থা, সব শেষ হয়ে গেছে। তোমরা তো জানোই মিস্ত্রি বাড়িতে লাগালে কি অবস্থা হয়, বাড়িঘর শেষ হয়ে যায় মিস্ত্রি কাজ করলে। মিস্ত্রি কাজ করলে একদম সব শেষ হয়ে যায়, সব পাশে একদম এদিকে একদম উঠান টুঠান কি অবস্থা। ওই, কে মারতেছিস কে? একদম মারবো না বেশি বেশি না। দেখো, বিলাইটা এই পাশে চলে আসলো। দেখো, কোথায় শোয়াইছিলাম আর কোথায় চলে আসলো, মানে একদম শরীর শেষ ওর বিলাইটার। ভাই দেখো, একদম শেষ হয়ে গেছে শরীর বিলাইটার। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, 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 আয়। আয়, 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 আয়। দেখো কি অবস্থা, শেষ।
একদম দিয়ে নিচ্ছি, কেন বিলাই না হলে তো ওর জন্য। তো এখান থেকে শেষ, কালকে আবার তোমাদের সাথে লাইভে আবার কালকে কথা বলবো। এখান থেকে শেষ, কালকে আবার দেখা হবে। তাই তোমরা কে কে এই বৌদির হাতে রান্না খেতে চাও, শাক আর হচ্ছে মাংস তরকারি দিয়ে, অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে এখান থেকে রাখছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।